আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সাধারণ মানুষের বিরক্তির প্রকাশ পাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কেন সাধারণ মানুষ বিরক্তি প্রকাশ করছে? তার কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার নিয়ন্ত্রণ করতে না পারা, আইন শৃঙ্খলার অবনতি, এমনকি এই গণঅভ্যুত্থানের পরবর্তী সরকার ক্ষমতায় আসার পর যে সকল সন্ত্রাসীদেরকে জামিন দিয়েছে তারাই আবার তাদের হাতে একজন সেনা সদস্য আহত হয়েছে, এমনকি দেশের কোথাও কোথাও চুরি, বাটপাড়ি, রাহাজানি, ধর্ষণ বেড়েই চলেছে। আর ঠিক এজন্যই দেশের সাধারণ মানুষ এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না। তাই এদেশের সাধারণ মানুষের অনেকের দাবি হচ্ছে খুব দ্রুত একটি নির্বাচন দেওয়া এবং নির্বাচিত সরকারের হাতে দেশের শাসনভার তুলে দেওয়া। এখন বর্তমানে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। নিজে ভালো থাকবেন এবং দেশকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।